সাত নাকি সৌভাগ্যের প্রতীক, এই লাকি সেভেনেই স্বস্তি সাদমানের। ৭ বছরের অপেক্ষার প্রহর ফুরালো অবশেষে। ২০১৮ ডিপিএল এ Shinepukur এর জার্সিতে ক্যারিয়ার সেরা ১৪৪, আবারও ডিপিএল এ সাদমান ছুলেন ৩ অঙ্কের ম্যাজিক্যাল ফিগার। এবারে প্রিমিয়ারে দল গঠনে অগ্রণী ব্যাংককে নিয়ে বাজি ধরার লোক হয়তো ছিল যৎসামান্য, কিন্তু তারাই Super League এর পথে পাল্লা দিচ্ছে সমান তালে।
Agrani Bank cricket club এবারে ভালো শট কাট করে দিয়েছেন, 4টা রান।
হ্যাট্রিক জয়ে উঠে এসেছে পয়েন্ট টেবিলের ৪ নম্বরে। রূপগঞ্জ টাইগার্সের ২৬১ রানের কঠিন টার্গেটও টিম অ্যাফোর্ডের কাছে নস্যি।
এবারে poor bowling down the leg,
৭ উইকেটে জয়ের দিনে সাদমানের ১১৫ রান ছাড়াও ৫০-র দেখা পেয়েছেন অভিজ্ঞ ইমরুল কায়েস।
এবারে পুল করেছেন, গ্যাপটা পেয়ে গেছেন, আরো 4টা রান পেয়ে যাবেন। স্টেপ আউট করে কাভারের উপর দিয়ে মেরেছেন এবং
বিকেএসপিতে ভিন্ন ম্যাচে শতকের দেখা পেয়েছেন ধানমন্ডি কাপ্তান নুরুল হাসান সোহানও।
বড় শট, লেন্থটা ভুল করে ফেলেছেন।
তার ব্যাটেই মূলত ২ ম্যাচ পর আবারও স্বস্তির দেখা পেয়েছে ডিপিএল এর সাবেক চ্যাম্পিয়নরা।
মিড অন মিড অফে বাউন্ডারিতে থাকলেও কোনো লাভ হতো না, কারণ বিশাল একটা ছয়, লম্বা
যদিও আগে ব্যাট করতে নেমে যথারীতি ব্যর্থ Dhanmondi's top order, তবে একাই নাবিক হয়ে হাল ধরেন সোহান।
রানটা মাঠেই প্রায় চলে গিয়েছিল, এবারে ঘুরিয়ে দিয়েছেন
এদিন তার করা ১৩২ রান লিস্টে ক্যারিয়ারে সোহানের সর্বোচ্চ বটে।
ফাহাদ, স্টাম্পের বাইরে,
ইনিংসের দ্বিতীয় সর্বোচ্চ ৪৫ রান আসে হাবিবুর রহমান সোহানের ব্যাটে।
ও মাই, স্টেপ আউট করে
জবাব দিতে নেমে অবশ্য শুরু থেকেই ধুঁকেছে Shinepukur.
লফটেড অনেক ওপরে বল, বলের নিচে ফিল্ডার আউট,
Sanjamul আর Kamrul Islam Rabbi pace আর স্পিন কম্বিনেশনেই শেষ তারা। Shinepukur অল আউট ১৮০-তে, রাব্বি ৩টা আর সানজামুলের শিকার ৪ উইকেট।
বোল্ড, আসতে না আসতেই।
জিতেছে Khaled মাহমুদ সুজনের গুলশান ক্রিকেট ক্লাবও। আস্থার নাম Azizul Hakim Tamim. দলের সবার ব্যর্থতার ভিড়েও তার ব্যাট যেন তলোয়ার। এদিন ইনজুরি কাটিয়ে লিটন ফিরলেও করেছেন মোটে ২২ রান। টুর্নামেন্ট জুড়ে আস্থার প্রতিদান দেয়া ইফতি করেছেন ৩২। নির্ধারিত ওভারে ২২১-এ থামে গুলশান। যদিও মিরপুরের উইকেটের বিবেচনায় ২২১ রান যথেষ্ট ছিল না মোটেও, তবে তা পর্যাপ্ত করে দেন গুলশানের বোলাররা। ফলাফল লক্ষ্য থেকে ৫৭ রান আগেই পার্টেক্স অল আউট ১৬৪-তে। ৫ ম্যাচে ৩ জয়ে Super League এর রেসে উঠে এলো অভিজাত পাড়ার গুলশান। মাহবুব রিমন, সময় সংবাদ।